হ্যালো ডিজে লাভার বন্ধুরা, আবার একটা ধামাকাদার আপডেট নিয়ে চলে এসেছি। তোমরা থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরে গেছো কী নিয়ে ভিডিও হতে চলেছে। হ্যাঁ, আবারও সেই বাঁশবেড়িয়া MSB জায়গায় এই বছরে 2025-এ মা মনসা প্রো আর এমটির জায়গায় MK music. আর কমিটির দাদা ভাইদের কাছে জানতে পেরেছি যে ফুল ফুল গোডাউন আসছে আর কম্পিটিশান সামনাসামনি হবারও চান্স আছে। আর ভিডিওটা ধামাকাদার হতে চলেছে। আর যারা ভিডিওটা দেখবে তা বন্ধুদের কাছে শেয়ার করবে। আর কম্পিটিশান মাল লাটানো থেকে কম্পিটিশান হওয়া পর্যন্ত ভিডিও ফুল ফুল DJ Boss vai YouTube চ্যানেলে তোমরা পেয়ে যাবে। চলো বন্ধুরা, ভিডিওটা দেখো আর এনজয় করো। 21 তারিখে মাল ঢুকছে, 22 তারিখ ফুল কম্পিটিশান, 23 তারিখ ফুল কম্পিটিশান চলবে। তোমরা যারা আসতে চাও অবশ্যই আসতে পারো বাঁশবেড়িয়া। আর যারা নতুন আছো অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করে দেবে।